ডেলিভারির পর ক্যালসিয়ামের গুরুত্ব অপরিসীম। মা এবং শিশুর উভয়ের স্বাস্থ্য সুরক্ষার জন্য পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম গ্রহণ করা জরুরি। ডেলিভারির পর ক্যালসিয়ামের প্রধান গুরুত্বগুলি হল: মায়ের হাড়ের স্বাস্থ্য। গর্ভাবস্থায় এবং বুকের দুধ খাওয়ানোর সময় শিশুর চাহিদা মেটানোর জন্য মায়ের শরীর থেকে ক্যালসিয়াম ক্ষয় হয়। ডেলিভারির পর পর্যাপ্ত ক্যালসিয়াম গ্রহণ করলে এই ক্ষয় পূরণ করতে এবং হাড় শক্ত ও সুস্থ রাখতে সাহায্য করে। এটি ভবিষ্যতে অস্টিওপরোসিস, হাড় ক্ষয়জনিত রোগ হওয়ার ঝুঁকি কমাতেও সহায়ক। শিশুর বিকাশ, ব্রেস্ট ফিডিং। আপনি যদি আপনার শিশুকে বুকের দুধ খাওয়ান, তবে আপনার দুধে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম সরবরাহ নিশ্চিত করা প্রয়োজন। শিশুর হাড় ও দাঁতের সঠিক গঠনের জন্য দুধে ক্যালসিয়াম থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পেশি এবং স্নায়ুর কার্যকারিতা। ক্যালসিয়াম শুধুমাত্র হাড়ের জন্যই নয়, পেশি সংকোচন, হৃদস্পন্দন সহ এবং স্নায়ু সঞ্চালনের মতো গুরুত্বপূর্ণ শারীরিক ক্রিয়াকলাপের জন্য প্রয়োজনীয়। রক্ত জমাট বাঁধা। স্বাভাবিকভাবে রক্ত জমাট বাঁধতে ক্যালসিয়াম অপরিহার্য। পর্যাপ্ত ক্যালসিয়াম গ্রহণের উপায়। সবচেয়ে ভালো উপায় হল প্রতিদিনের খাদ্যে ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার অন্তর্ভুক্ত করা, যেমন দুধ, দই, পনিরের মতো দুগ্ধজাত খাবার, সবুজ শাকসবজি যেমন বাঁধাকপি, ঢ্যাঁড়স, পালং শাকে ক্যালসিয়াম থাকলেও তা সম্পূর্ণ শোষিত হয় না, ক্যালসিয়ামযুক্ত সয়া পানীয় এবং রুটি। যেসব মাছের কাঁটাসহ খাওয়া যায়, যেমন সার্ডিন, সার্ডিনস। যদি খাদ্য থেকে পর্যাপ্ত ক্যালসিয়াম না পান, তবে ডাক্তার বা পুষ্টিবিদের পরামর্শ অনুযায়ী ক্যালসিয়াম সাপ্লিমেন্ট নিতে পারেন। গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য: আপনার এবং আপনার শিশুর জন্য প্রয়োজনীয় ক্যালসিয়ামের সঠিক পরিমাণ এবং কোনো সাপ্লিমেন্ট গ্রহণের বিষয়ে অবশ্যই একজন ডাক্তার বা স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে পরামর্শ করুন।